আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এখানে যে LED photo ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে আপনার 12 বাই 18। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা super brightness LED photo frame কিভাবে তৈরি করতে হয়। এই যে ফটোটা দেখছেন, এই রকম ফটো কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এই ধরনের ফটো তৈরি করতে গিয়ে কি কি ম্যাটেরিয়াল লাগবে সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে, কিভাবে সেট আপ করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এক এক করে দেখি। প্রথমে আমরা শিখব চেন লাইটের সাথে জ্যাক কিভাবে কানেক্ট করতে হয়। তো আপনারা জ্যাক কত অ্যাম্পিয়ারের নেবেন, নইলে 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ার জ্যাক আপনারা নেবেন। তারপরে আপনার চেন লাইট যেটা ব্যবহার করতে চাইছেন সেই চেন লাইটের সাথে কানেক্ট করে দিবেন। জ্যাক এলইডি চেন লাইটের সাথে কানেক্ট কমপ্লিট হয়ে গেলে আপনার এলজিপি সিটের চারি সাইডে সুন্দরভাবে বসিয়ে নেবেন। চারি সাইডে বসানোর পরে একবার টেস্টিং পারপাস 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টারের সাথে একবার জ্বালিয়ে দেখবেন যে সেই চেন লাইটটি সঠিকভাবে কাজ করছে কিনা। যদি সঠিকভাবে কাজ না করে তাহলে আপনি কোথাও না কোথাও একটা মিস্টেক করেছেন, যে কারণে আপনার লাইটটি জ্বলছে না। তো সেটা আপনারা খেয়াল রাখবেন এবং তো আপনারা সুন্দরভাবে চেন লাইটটা জ্যাকের সাথে কানেক্ট করবেন। একটা কাজ যাতে আপনাদেরকে দুইবার থেকে তিনবার করতে না হয়, একবারে যাতে কমপ্লিট হয়ে যায়। প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা আপনার ফ্রেমের জন্য বর্ডারটা কেটে নেবেন। এখানে যে স্টিকটা কেটেছি দেখুন, একটা ফ্রেম তৈরি করা হয়েছে অলরেডি। তো এইরকমভাবে আপনারা প্রথমে তৈরি করে নেবেন। ফ্রেমটা তৈরি করে নেওয়ার পরে আপনারা কি করবেন, একটা সেম মাপের একটা এমডিএফ বোর্ড কেটে নেবেন। দেখুন এটা পিছনে লাগানোর জন্য এমডিএফ বোর্ড একটা রেখেছি। তারপরে আপনারা কি করবেন, একটা এলজিপি সিট সেম এমডিএফ এর বোর্ডের সমান করে আপনারা একটা এলজিপি সিট কাটবেন। তো এই এলজিপি সিটেই কিন্তু আমি সাইডে দেখুন চেন লাইট কিন্তু লাগিয়ে রেখেছি। তো আপনারা এটা সেট আপটা করে নেবেন। এলইডি চেন লাইটের সাথে আপনাকে 12 ভোল্টের 2 অ্যাম্পিয়ার ডিসি একটি জ্যাক কানেক্ট করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি চেন লাইটের সাথে অলরেডি কানেক্ট করে রেখেছি, আপনারাও এই কাজটা করে নেবেন। এর পাশাপাশি আপনাকে লাগবে একটা গ্লাস। আপনারা এমডিএফ এর মাপেই কিন্তু সমানভাবে একটা গ্লাসকে কাটবেন। আপনারা এখানে গ্লাস দিতে পারেন অথবা OHP sheet দিতে পারেন, এছাড়াও আপনারা অ্যাক্রালিক শিটও দিতে পারেন। তো আপনাদের যেটা চয়েস সেটা কিন্তু আপনারা দিতে পারেন। তো আমি এখানে গ্লাস দিয়ে আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি এখানে দেখুন একটা প্রিন্টেড ফটো বের করা রয়েছে। তো আপনারা যে প্রিন্টেড ফটোটাকে ব্যবহার করতে চাইছেন সে প্রিন্টেড বের করে নেবেন। তো চলুন এবার আমরা দেখব কিভাবে এটাকে ইনস্টল করতে হয়।
তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে ইনস্টল করার জন্য প্রথমে আপনারা ফ্রেমটাকে নেবেন। ফ্রেমটাকে নেওয়ার পরে গ্লাস, যেটা গ্লাস হোক, অ্যাক্রালিক সিট হোক অথবা ওএইচপি সিট হোক, যেটাই হোক না কেন সেটা আপনারা প্রথমে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, তারপরে আপনারা ফটো, যে প্রিন্টেড ফটো নিয়েছিলেন সেই প্রিন্টেড ফটোটাকে আপনারা বসিয়ে দেবেন। তো প্রিন্টেড গ্লাসের উপরে আপনার প্রিন্টেড ফটোটা বসিয়ে দিলাম। তো এখানে প্রিন্টেড ফটোটা একটু বড় রয়েছে, তো এটাকে আপনারা সমানভাবে কেটে ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন ফ্রেমের মধ্যে। তারপরে প্রিন্টেড ফটোর উপরে আপনারা এলপিজি সিটটাকে বসাবেন। আমার হাতে যে এলপিজি সিটটা রয়েছে আমি এই এলপিজি সিটটাকে এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটা প্রবলেম দেখতে পাচ্ছেন। প্রবলেমটা হলো ফ্রেমের থেকে দেখুন এখানে আমাদের কাছে যে প্রিন্টেড ফটোটা রয়েছে ফটোটা অনেকটা বড়। কেন বড়? নইলে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই ফ্রেমগুলিকে বানানো হয়েছে। একটি কাস্টমার বেশ কিছু ফ্রেম আমাদেরকে অর্ডার দিয়েছে, সে ফ্রেমগুলি কিন্তু ব্ল্যাঙ্ক নেবে প্রিন্টেড ফটো ছাড়া। সেই কাস্টমারটি যখন আবার এই ফ্রেমগুলি বিক্রি করবে তখন সে নিজে প্রিন্টেড ফটো অ্যাড করে সে বিক্রি করবে। কারণ আমি এই ফটোটাকে আর কেটে ছোট করছি না খুব, কারণ ব্ল্যাঙ্ক যখন ইনস্টল করে দেখানো হবে তখন আপনারা প্রপারলি জানতে পারবেন কখন গ্লাস দিবেন, কখন প্রিন্টেড ফটো দিবেন, কখন এলজিপি সিট দিবেন, কখন এমডিএফ বোর্ড দিবেন, কিভাবে পাঞ্চ করতে হয় সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আপনারাও যদি এই ধরনের blank LED photo frame order করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ অথবা কলের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছু তথ্য প্রোভাইড করা হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই সে প্রশ্নটা কমেন্ট বক্সে আপনারা ছেড়ে রাখুন, আমরা সেই প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই দেব। আপনারা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও যখনই আমরা আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।